নমস্কার, আমি মঞ্জু। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী অংশ। রিপালসের ডেকের চারপাশে তখন মৃতদেহের স্তূপ। জাহাজ হেলে পড়েছে একপাশে। তারই মধ্যে এক ফাঁকে জাহাজের ক্যাপ্টেন টেনান্টের শেষ নির্দেশ শোনা গেল মাইক্রোফোনে, All hands on deck, prepare to abandon ship, God be with you. নির্দেশ মতো সবাই এসে জাহাজের ডেকে দাঁড়ালো সারি দিয়ে। তারপরে ভগবানের নাম স্মরণ করে প্রায় কুড়ি ফুট উঁচু ডেক থেকে তৈলসিক্ত প্রশান্ত মহাসাগরের জলে ঝাঁপিয়ে পড়ল এক এক করে। প্রিন্স অফ ওয়েলস আর বেশিক্ষণ নয়, মাত্র মিনিট দশেক। তারপরে পৃথিবীর বিস্ময় বিরাটাকার সেই যুদ্ধ জাহাজটা ভুস করে কোথায় তলিয়ে গেল অসংখ্য লোক লস্কর সঙ্গে নিয়ে, আর তাকে দেখা গেল না। জাহাজ দুটিতে লোক লস্করের সংখ্যা ছিল মোট দু হাজার নশো পঁচিশ জন। তার মধ্যে উদ্ধারকারী জাহাজের হাতে রক্ষা পেল মোট দু হাজার তিনশো জন। বাদ বাকি সবাই হারিয়ে গেল প্রশান্ত মহাসাগরের অশান্ত জলে। ব্রিটিশ নৌবহরের প্রধান সেনাপতি অ্যাডমিরাল স্যার টম ফিলিপস এবং প্রিন্স অফ ওয়েলসের ক্যাপ্টেন জে সি লিচও রক্ষা পেলেন না। কোথায় যে তাদের দেহ অদৃশ্য হয়ে গেল তার কোনো হদিশই পাওয়া গেল না। বেঁচে গেলেন রিপালসের অধিনায়ক ক্যাপ্টেন উইলিয়াম টেন্যান্ট। শেষ পর্যন্ত তিনি রক্ষা পেয়েছিলেন উদ্ধারকারী একটা ডেস্ট্রয়ারের সাহায্যে। প্রিন্স অফ ওয়েলস এবং রিপালস ডুবে গেল। ফল হলো সুদূর প্রসারী। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিলের ভাষায়, Their loss alters the whole balance of naval power in Malayan waters in favour of Japan. অর্থাৎ জাহাজ দুটি হারানোর ফলে নৌশক্তির ভারসাম্যের একটা বিরাট পরিবর্তন ঘটে গেল এবং তার সবটুকুই গেল জাপানের অনুকূলে। কথাটা মিথ্যে নয় মল্লিকা। একদিকে আমেরিকার শ্রেষ্ঠ নৌঘাঁটি পার্ল হারবার বিধ্বস্ত, অন্যদিকে ব্রিটিশের সর্বশ্রেষ্ঠ ব্যাটলশিপ প্রিন্স অফ ওয়েলস ও রিপালস নিমজ্জিত। সমুদ্রপথ খোলা পেয়ে জাপান যে এই সুযোগে বন্যার মতো এখানে ওখানে ছড়িয়ে পড়বে তাতে আর বিচিত্র কি? হলেও তাই। প্রিন্স অফ ওয়েলস ও রিপালস নিমজ্জিত হলো দশই ডিসেম্বর। এগারোই তারিখে গুয়াম দ্বীপ চলে গেল জাপানিদের দখলে। কোনো দিক থেকে তাদের বাধা দেওয়ার কোনো সম্ভাবনাই নেই তেমনভাবে, কারণ রণনীতি সেই নির্ভুল মতবাদ, Timing is the first act of war.
ঠিক সময় বুঝে এমন এক মুহূর্তে জাপান আঘাত হেনেছে যে তাল সামলানো কঠিন। এ অবস্থায় বাধা দিতে চাইলেই বা ইঙ্গো আমেরিকার পক্ষে সে সাধ্য কোথায়? চোদ্দই তারিখে জাপানি সৈন্য অবতরণ করল ফিলিপাইনের দক্ষিণ অঞ্চল লুজান এবং দক্ষিণ বর্মার সীমান্ত বরাবর ভিক্টোরিয়া পয়েন্টে। অন্যদিকে হংকংয়ের ওপরও তখন আক্রমণ শুরু হয়ে গেছে ব্যাপকভাবে। পনেরোই তারিখে হংকং অবরুদ্ধ হলো চারিদিক থেকে, শুধু জলপথে নয় স্থলপথেও। হংকং ও চীনের তীরভূমি প্রায় পাশাপাশি, ব্যবধান বলতে মাঝখানে সংকীর্ণ একটি জলপথ মাত্র, তারই উত্তর প্রান্তে কৌলুন। প্রথমেই জাপানিরা কৌলুন অধিকার করে নিল চীনের মূল ভূখণ্ড থেকে এগিয়ে এসে। পরবর্তী লক্ষ্য হংকং। অন্যদিকে পদানত হতে হলো বোর্নিও দ্বীপের সারাওয়াকে। উদ্দেশ্য মার্কিন এবং ব্রিটিশ নৌবহরকে একসঙ্গে মিলতে না দেওয়া। হংকংয়ের পরিস্থিতি তখন সত্যিই গুরুতর। কৌলুনের পাহাড়ের ওপর কামান বসিয়ে জাপানিরা তখন অবিশ্রান্তভাবে গোলাবর্ষণ করে চলেছে হংকংয়ের ওপর। সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে চলেছে তাদের নৌবহরের কামানগুলি। সেই সঙ্গে বিমান থেকে এক টানা বোমা বর্ষণ। অন্যদিকে তখন প্রচণ্ড যুদ্ধ চলছে উত্তর মালয় ও বর্মার দক্ষিণে অবস্থিত সেই ভিক্টোরিয়া পয়েন্টে। দক্ষিণ বর্মা ও উত্তর মালয় কোনোটাই বড় যুদ্ধের উপযুক্ত নয়, কারণ এই জায়গাগুলো যেমন জঙ্গল পাহাড়ে আচ্ছন্ন, তেমনি রাস্তাঘাটও অত্যন্ত কম ও সংকীর্ণ। কিন্তু জঙ্গল যুদ্ধে অভিজ্ঞ জাপ যোদ্ধাদের কাছে কোনো বাধাই বাধা নয়। তাই সব কিছু প্রাকৃতিক বাধাকে উপেক্ষা করে ক্রমশই তারা এগিয়ে চলেছে মালয় ও বার্মার অভ্যন্তরে। প্রতিটি জায়গায় ব্রিটিশ বাহিনীকে মান বাঁচাতে হয়েছে সাফল্যের সঙ্গে পশ্চাৎপসরণ করে। সাফল্যের সঙ্গে পশ্চাৎপসরণ কথাটা সেদিন খুবই প্রচলন হয়েছিল মল্লিকা, বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে। এর মূলে ছিল রেডিও থেকে প্রচারিত বাংলা সংবাদ। রোজ সেই একই কথা, অমুক জায়গা থেকে আমাদের সেনাবাহিনী শত্রুর প্রভূত ক্ষতি করে সাফল্যের সঙ্গে পশ্চাৎপসরণ করেছে। তবে কথাটা কিন্তু একেবারে মিথ্যে নয় মল্লিকা। গত যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রায় প্রতিটি রণাঙ্গন থেকে যেভাবে সাফল্যের সঙ্গে পশ্চাৎপসরণ করেছিল, ইতিহাসে তার খুব একটা নজির আছে বলে আমার জানা নেই। একুশে ডিসেম্বর জাপানিরা অবতরণ করল ফিলিপাইনের মিন্দানাও দ্বীপে, বাইশে ওয়েক দ্বীপে। তারপরে একদিন তাদের বিমানবহর হানা দিল খাস রেঙ্গুনের ওপর। তারিখটা ছিল তেইশে ডিসেম্বর। হঠাৎ সেদিন শহরের সবগুলো বিপদজ্ঞাপক সাইরেন আর্তনাদ করে উঠল বিকট স্বরে, হো সঙ্গে সঙ্গে শুরু হলো সাজ সাজ রব। বিমান বিমান বিমান, জাপানি বিমান আসছে, ঝাঁকে ঝাঁকে দলে দলে, সবাই নিরাপদ স্থানে আশ্রয় নাও, কেউ বাইরে থেকো না, হুঁশিয়ার। তখনও পর্যন্ত বিমান আক্রমণ সম্বন্ধে কোনো প্রত্যক্ষ ধারণা রেঙ্গুনবাসীদের ছিল না। তাই মজা দেখার জন্য বহু লোক বাইরে বেরিয়ে এলো সতর্কবাণী উপেক্ষা করে। ফল হলো মারাত্মক। অন্তত হাজার কয়েক লোককে সেদিন প্রাণ হারাতে হলো বোমা ও মেশিন গানের গুলিতে। ওদিকে সাত দিন আত্মরক্ষার পর হংকং আত্মসমর্পণ করল ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে। না করে উপায়ও ছিল না। প্রথম প্রশ্ন পানীয় জল। হংকংয়ের পানীয় জল সরবরাহ নির্ভর করে পাহাড়ের ওপর স্থাপিত জলধারাগুলোর ওপর। সব কিছুই তখন জাপানিদের দখলে, খাদ্য ভাণ্ডারও নাই। বাধ্য হয়ে তখন হংকংয়ের গভর্নর স্যার মার্ক ইয়াং আত্মসমর্পণ করতে বাধ্য হলেন জাপানিদের কাছে। শুধু হংকং নয়, ভারত মহাসাগরে অবস্থিত পেনাংয়ের নৌঘাঁটিও একদিন চলে গেল জাপানিদের দখলে। তবে পেনাংয়ের চাইতে হংকংয়ের গুরুত্ব ছিল অনেক বেশি। বিশেষ করে সিঙ্গাপুর নৌঘাঁটির দ্বাররক্ষী হিসেবে হংকং ছিল অপরিহার্য। হংকং চলে যাওয়ায় জাপানিরা যে এক এবার খাস সিঙ্গাপুরের দিকে হাত বাড়াতে চেষ্টা করবে তাতে আর বিচিত্র কি। তবে কার্যত তা কতখানি সম্ভব হবে বলা শক্ত, কারণ সিঙ্গাপুর সত্যিই দুর্ভেদ্য নৌঘাঁটি, বিশেষ করে উপকূল ভাগ আর তার অত্যন্ত সুরক্ষিত। এ অবস্থায় জাপান এত বড় ঝুঁকি নিতে রাজি হবে কি? হংকং জয় করা হলো পঁচিশে ডিসেম্বর। তারপর শুধু জয় আর জয়, এক টানা জয়। দোসরা জানুয়ারি জয় করা হলো ফিলিপাইনের রাজধানী ম্যানিলা, এগারোই মালয়ের প্রধান নগর কুয়ালালামপুর, আঠেরোই টেভয়। বাইশ তারিখে জাপ ও মার্কিন নৌবহরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হলো ম্যাকাসার প্রণালীতে। ওলন্দাজ সাবমেরিন ও বিমানবহরও সেই যুদ্ধে যোগ দিল মার্কিনদের সঙ্গে। যুদ্ধ চলল একটানা চার দিন ধরে। মোট চারটি সৈন্যবাহী জাহাজ এ যুদ্ধে হারাতে হলো জাপানকে। মার্কিনদের ক্ষয়ক্ষতির পরিমাণ অজ্ঞাত। তেইশে জানুয়ারি নিউগিনির রাবাউল চলে গেল জাপানিদের দখলে। চব্বিশে নতুন অভিযান শুরু হলো দক্ষিণ বোর্নিও এবং সেলিবিস দ্বীপের কেন্ডারিতে। তিরিশে পতন হলো ওলন্দাজ নৌঘাঁটি আম্বোয়ানার। একই অবস্থা চলছে তখন মালয়ে। দুর্গম পাহাড়, জঙ্গল, জলাভূমি, নদী ইত্যাদি সব কিছু প্রাকৃতিক বাধা অগ্রাহ্য করে সর্বত্র জাপানিরা এগিয়ে চলেছে অপ্রতিহত গতিতে। সর্বত্র ব্রিটিশ বাহিনীর সেই একই অবস্থা, অর্থাৎ সাফল্যের সঙ্গে পশ্চাৎপসরণ। একমাত্র পশ্চাৎপসরণ করা ছাড়া বুঝি সেদিন আর কোনো কাজই ছিল না ব্রিটিশ বাহিনীর।
তার কারণ অবশ্য ছিল। প্রধান কারণ শক্তির অসমতা। ইঙ্গো মার্কিন শক্তির তুলনায় সেদিন জাপানীয়দের শক্তি ছিল অনেক বেশি। বিশেষ করে বিমান শক্তিতে ইঙ্গো মার্কিন বাহিনী ছিল খুবই দুর্বল। অন্যদিকে জাপান ছিল এ ব্যাপারে খুবই শক্তিশালী। বিমান শক্তিতে জাপান যে এত দূর এগিয়ে গেছে সে কথা কি ব্রিটিশ কি আমেরিকা কেউ ভাবতেই পারেনি কোনোদিন। দ্বিতীয় কারণ জাপানিদের চাতুর্য। জঙ্গল যুদ্ধে জাপানিরা এত বেশি পটু যে ভাবতেও অবাক লাগে। কখনো রবার বাগানের কুলি সেজে, কখনো মাছ ধরা জেলের বেশে, আবার কখনো বা সাধারণ গ্রাম্য লোকের সাজে এমন চাতুর্য সহকারে তারা এগিয়ে আসতো যে বোঝাই যেত না। বর্মা রণাঙ্গনেও সেই একই ব্যাপার। দক্ষিণ বর্মার ভিক্টোরিয়া পয়েন্টে এবং টেভয় আগেই চলে গিয়েছিল জাপানিদের হাতে। তাছাড়া রেঙ্গুন এবং মৌলমিনে বোমা বর্ষণ তো চলছেই। একত্রিশে তারিখের মধ্যেই পেনাং, কেডা, সেলাঙ্গর, সিঙ্গোরা, কুয়ান্টান ইত্যাদি সব কিছু চলে গেল জাপানিদের দখলে। চলে গেল গোটা মালয়। অস্ট্রেলিয়া, কানাডা, ভারত, মালয় এই পাঁচ মিশালি সৈন্যদলই ছিল সেদিন ব্রিটিশের সবচাইতে বড় ভরসা। তারা খেয়ে সবাই ছত্রভঙ্গ হয়ে সরে যেতে লাগলো সিঙ্গাপুরের দিকে। সিঙ্গাপুর দুর্ভেদ্য নৌদুর্গ, ওখানে একবার যেতে পারলে আর ভাবনা নেই। এপারে মালয়ের জহর রাজ্য, ওপারে নৌঘাঁটি ও নৌদুর্গের মধ্যে শীর্ষস্থানীয় কোটি কোটি টাকা ব্যয় তৈরি লৌহনগরী সিঙ্গাপুর। মাঝখানে সংকীর্ণ জহর প্রণালীর ওপর দিয়ে বাঁধানো সেতুপথ। এই সেতুপথটুকুও অতিক্রম করতে পারলেই খাস সিঙ্গাপুর। সিঙ্গাপুরের ভৌগোলিক অবস্থান এমন চমৎকার যে আত্মরক্ষা করা খুবই সহজ। তাছাড়া ভাসমান ডক, শুকনো ডক, বিমান অবতরণ ক্ষেত্র, তীররক্ষী কামান শ্রেণী, গুপ্ত মেশিনগান ঘাঁটি, পেট্রোল ও কয়লা মজুত করার স্থান, কোনো কিছুরই অভাব নেই সেখানে। নৌঘাঁটির নির্মাণ কার্য শুরু হয়েছিল উনিশশো তেইশ সালে, শেষ হয়েছে মাত্র দুবছর আগে উনিশশো উনচল্লিশ সালে। খরচ পড়েছে মোট এক কোটি সত্তর লক্ষ পাউন্ড। উপকূলভাবে বানান বসানো হয়েছে পনেরো ও আঠেরো ইঞ্চু ব্যাসের দুই পাল্লার কামান শ্রেণী, যা পৃথিবীর মধ্যে বৃহত্তম। তেলের ট্যাঙ্কসমূহ রক্ষিত করার ব্যবস্থা হয়েছে মাটির নিচে। অস্ত্রাগার এবং খাদ্য মজুদ ভাণ্ডারও তাই। সুতরাং দীর্ঘদিন অবরুদ্ধ হয়ে থাকতে হলেও অসুবিধার কোনো প্রশ্ন নেই। কোথায় গেল এত আয়োজন আর কোথায় রইল কি? আশ্চর্য, এবারও ব্রিটিশ বাহিনীকে পরাভব মানতে হলো জাপানিদের স্বভাবসিদ্ধ চাতুরীর কাছে। সিঙ্গাপুর মূলত নৌঘাঁটি, তার আত্মরক্ষা বা আক্রমণের যা কিছু ব্যবস্থা সবই গড়ে উঠেছে সমুদ্রের দিকে। উপকূলরক্ষী কামান শ্রেণী, গুপ্ত মেশিনগান ঘাঁটিসমূহ সবই বসানো হয়েছে সমুদ্রের দিকে মুখ করে। কারণ কেউ যদি কোনোদিন সিঙ্গাপুর আক্রমণ করে তো জলপথেই করবে, স্থলপথে নয়। জাপান তা জানে, জানে বলেই সমুদ্রপথে তারা আসেনি, এসেছে মালয়ের মধ্য দিয়ে স্থলপথে। এই ব্যাপারে বরাবরের মতো এবারও তারা এমন চাতুর্যের পরিচয় দিয়েছে যে হঠাৎ তাল সামলানো মুশকিল। অথচ উপায় নেই, যে করে হোক জাপানকে রুখতেই হবে। হংকং আগেই গেছে, এখন একমাত্র ভরসা সিঙ্গাপুর। সিঙ্গাপুর চলে গেলে প্রশান্ত মহাসাগরে ব্রিটিশ ও মার্কিন নৌবহর অচল হয়ে পড়বে। না, জাপানকে সে সুযোগ কিছুতেই দেওয়া হবে না। যেভাবে হোক, যে কোনো মূল্যেই হোক, সিঙ্গাপুরকে রক্ষা করতেই হবে। তিরিশে জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সাল। রাত তখন অনেক, ভোর হতে আর খুব একটু বেশি দেরি নেই।